বলতে চায় ইসলামে নাকি রাজনীতি নাই। কে বলেছে? ইসলামে যদি রাজনীতি নাই থাকতো হুদাইবিয়া সন্ধিটা কেন হতো? ইসলামে যদি রাজনীতি নাই থাকতো তাহলে কেন সে আউস খাজরাজের সাথে কেন রাসূলকে কথা বলতে হতো? ও মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, হুনাইনের যুদ্ধ কেন সংগঠিত হয়েছে? গজওয়ায়ে খন্দক কেন সংগঠিত হয়েছে? যারা পড়ে না, জানে না, ইসলামের প্রতি যাদের বিদ্বেষ রয়েছে তারাই বলতে চায়, বোঝাতে চায় ইসলামে কোনো রাজনীতি নাই। এটা ভুল কথা, এটা ভুল কথা। ইসলামে রাজনীতি নাই যে বলে সে ইসলামটাকে অন্য একটা পার্ট করতে চায়। ইসলাম হচ্ছে এমন একটা বিধান, এমন একটা জীবন বিধান যার মাঝে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব জীবন সম্পর্কে সমষ্টিগত জীবন, এমনকি জীবনের প্রতিটা সেক্টর, প্রতিটা পার্ট, প্রতিটা অধ্যায়, প্রতিটা অঙ্গনের কথা ইসলামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এখন আপনি কি ইসলামকে পরিপূর্ণ দিন হিসেবে মানেন? বলেন, ইসলামকে পরিপূর্ণ দিন হিসেবে মানেন? আবার বলেন, ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে মানেন? যদি আপনি মানেন তাহলে আপনাকে এটা বলতে হবে ইসলামের মাঝে রাজনীতি আছে, রাজনীতি করলেও রসুল ইসলামের অনুসরণ করতে হবে। যদি আপনি বলেন ইসলামের রাজনীতি নাই, বোঝা গেল আপনি দিনকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে মানেন না, আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে। আর এটাকে যদি রূঢ়তার সাথে আপনি বলেন না কে বলছে হুজুরে ভুল বুঝায়, তাহলে আপনি কুফুরের মধ্যে ঢুকে যাবেন। কারণ ইসলামের কোনো একটা অংশকে, ইসলামের কোনো একটা বিধানকে যদি আপনি কটাক্ষ করেন, এটাকে ছোট করে হেয় প্রতিপন্ন করেন, তাহলে আপনাকে মুসলিম বলা যাবে না। দেখেন।